আসলে আন্দোলনের নায়ক তো ছিলেন তারেক রহমান, আন্দোলনের মূল নায়ক হচ্ছে তারেক রহমান, এবং সবচেয়ে বেশি তিনি আত্মত্যাগ সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এটা দিয়ে শুরু করতে হবে বক্তৃতা, এটা দিয়ে শুরু করতে হবে, যাদের কারণে আজকে শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন করতে বাধ্য হয়েছে। এক জুলাই অগাস্টের আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু জুলাই আগস্টের আন্দোলনে শাহরুখ বলে গেছেন, ডক্টর জাহিদ সাহেব বলে গেছেন, জুলাই আগস্টের আন্দোলনে সেখানেও তো সবচেয়ে বৃহত্তম, সবচেয়ে বেশি ভূমিকা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা কিন্তু এটা নিয়ে কেন খুব বেশি বাড়াবাড়ি করি নাই, এটা নিয়ে প্রশ্নবিদ্ধ করি নাই, একটা কারণ, এই বিপ্লব, এই আন্দোলন কে আমরা বিএনপির কৃতিত্ব হিসাবে দেখাতে চাই না। আমরা এটা সমস্ত জাতির সবাই একসাথে আন্দোলন করে যে পতন হয়েছে, আমরা সেটাকে সেইভাবে দেখাতে চেয়েছি। কৃতিত্বের দাবিদার যে বিএনপি সবচেয়ে বেশি, এই কথাটা কিন্তু আমরা কোনোদিন আজ পর্যন্ত তারেক রহমান সাহেব বলে নাই, আমরা বলিনি। একটাই কারণ, আন্দোলনকে দ্বিধা বিভক্তি আমরা করতে চাই না, আন্দোলন নিয়ে বিভাজন আমরা করতে চাই না। আমরা এই আন্দোলনকে বাংলাদেশের সকল মানুষের আন্দোলনের সফলতা হিসেবে দেখতে চেয়েছি, যে কারণে বিএনপি কোনো সময় কৃতিত্ব দাবি করে না এবং করবেও না। এটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আন্দোলন হিসেবে আমরা এটাকে আখ্যা দিয়েছি। আজকের প্রেক্ষাপটে যে আগামী দিনের বাংলাদেশ, বিএনপির একত্রিশ দফা, আমাদের অ্যালাইড পার্টি যারা আছে তাদেরকে সকলকে নিয়ে সাতাশ দফা থেকে একত্রিশ দফা, তার আগে বিশেষ মন্ত্রী থাকছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এখন সবকিছু মিলিয়ে আমাদের দেশ গড়ার সময়, নেশন বিল্ডিং এর সময়, এবং নেশন বিল্ডিং করতে গেলে একটি দল হিসাবে আমরা কি করবো সেই কথাগুলো আমরা সামনে নিয়ে এসেছি। এতদিন শেখ হাসিনার পতনের ছিল আমাদের একমাত্র লক্ষ্য, মূল লক্ষ্য। এখন কিন্তু আমরা তারেক রহমান সাহেব যেটা করছে আপনারা খেয়াল করবেন, উনি রাজনীতিতে সহনশীলতার কথা বলছেন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি বদলে দেওয়ার জন্য সহনশীলতার কথা বলছেন। উনি ভিন্ন মত পোষণ করেও অপরের মতকে সম্মান জানানোর কথা বলছেন।
কারণ রাজনৈতিক সংস্কৃতি যদি পরিবর্তন না হয়, একশো সংস্কার করেও এই দেশের কোনো ভবিষ্যৎ নেই। রাজনৈতিক সংস্কার, রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করতে হবে। এই জন্য দেশ গড়তে হলেও রাজনীতিতে পরিবর্তন আনতে হবে। আমাদের নেতা কর্মীদেরকেও আমি বলছি একই কথা, সহনশীল থাকবেন, অপরের সাথে দ্বিমত পোষণ করলেও তার মতের প্রতি সম্মান জানান, অসুবিধা নেই। কারণ এখন আমাদেরকে দেশ গড়তে হবে, এখন যুদ্ধক্ষেত্রে নাই আমরা। যখন নির্বাচন শেষ হয়ে যাবে এই দেশটাকে তো গড়তে হবে। জিয়াউর রহমান সাহেব যেভাবে দেশ গড়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে দেশ গড়েছে, তারেক রহমান সাহেব দেশ গড়ার যে স্বপ্ন, যে স্টোরি জাতির সামনে তুলে ধরছে, we have to tell them the story. গল্প বলতে হবে, দেশ গড়ার গল্প বলতে হবে। একত্রিশ দফার মাধ্যমে আগামীর বাংলাদেশে আমাদের তরুণদের ভূমিকা কি হবে, তাদের ভবিষ্যৎ কি হবে। আমরা এক কোটি বাংলাদেশের মানুষের চাকরির সংস্থানের কথা বলছি আঠারো মাসে, প্রথম আঠারো মাসে। এটা অনেক একটি বিশাল একটা অ্যাম্বিশিয়াস একটা কথা। অনেকে আমাকে জিজ্ঞেস করে, খসরু ভাই, আঠারো মাসে কেমনি এক কোটি লোকের চাকরি দেবেন আপনারা? আমরা এই কথা এই কথাটা তো আমরা পলিটিক্যাল স্টেটমেন্ট হিসেবে বলছি। এই কথাটা বিশ্বাস করে অঙ্ক অঙ্ক হিসাব কিতাব করে কোন সেক্টরে কত চাকরি হবে, দেশে কত হবে, বিদেশে কত হবে, আত্মকর্মসংস্থান কত হবে, কোন কোন সেক্টরে কত হবে, আমরা হিসাব কিতাব করে বের করেছি। এই স্বাস্থ্য খাতে কি হবে ডক্টর জাহিদ সাহেবের নেতৃত্বে, এইটাও বিএনপির কাজ প্রায় শেষের দিকে। শিক্ষা খাতে কি হবে, IT সেক্টরে কি হবে, ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে কি হবে, কৃষিতে কি হবে, প্রত্যেকটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খানুরূপে আমাদের প্রস্তুতি চলছে, যাতে করে যদি জনগণ আমাদেরকে নির্বাচিত করে প্রথম দিন থেকে আমরা একসাথে যেতে পারি, ডে ওয়ান থেকে। আমরা একশো আশি দিনে যে এক কোটি চাকরির কথা বলেছি, এই এটা আমাদের কিন্তু হোমওয়ার্ক করে আমরা কথাগুলো বলছি। এবং এই চাকরিগুলো করার জন্য যে সমস্ত এক্সপার্টিস দরকার, তারাও কিন্তু কাজ করছে বিএনপির সাথে। এখন দেশ গড়তে হবে তো, আপনি পলিটিক্যাল স্লোগান দিয়ে, পলিটিক্যাল রেটরিক্স দিয়ে বেশি দিন রাজনীতি চলবে না। রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে। দেশ গড়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, বিএনপির নেতা কর্মীদের প্রস্তুত থাকতে হবে, বাংলাদেশের কর্মচারী কর্মকর্তাদের প্রস্তুত থাকতে হবে, সর্বস্তরের মানুষকে সম্পৃক্ত করতে হবে। এই জিনিসগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে আমাদের। এইটাই হবে যে একটা নির্বাচিত সরকারের নতুন বাংলাদেশ গড়ার যে চিন্তা, সেটা যে আমরা প্রতিফলিত করব, বাস্তবায়ন করব, এটা বাংলাদেশের মানুষের কাছে, মানুষকে আমাদের সামনে পরিষ্কার করতে হবে। এবং আপনারা লক্ষ্য করবেন তারেক রহমান সাহেবের বক্তৃতায় কিন্তু উনি যতই বক্তৃতা দেন, উনি কিন্তু উন্নয়নের একটা আলাদা চ্যাপ্টার আছে বক্তৃতার সাথে, প্রত্যেকটি বক্তৃতার সাথে উন্নয়নের একটা চ্যাপ্টার আছে। কারণ এইটা ব্যতীত আগামী দিনের রাজনীতি হবে না। শেখ হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তন হয়েছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, সেটা যদি রাজনীতিবিদরা অনুধাবন না করে, রাজনৈতিক দল অনুধাবন না করে, সেই রাজনীতিকেরও কোনো ভবিষ্যৎ নাই, সেই রাজনৈতিক দলেরও কোনো ভবিষ্যৎ নেই। এটা বিএনপি ধারণ করে আমাদের রাজনীতির দিকে আমরা এগিয়ে যাচ্ছি। মানুষের আকাঙ্ক্ষাকে, মানুষের আগামী ভবিষ্যতের ভাবনাকে আমরা ধারণ করে, বাংলাদেশের মানুষের চিন্তাকে ধারণ করে আমাদের আগামী দিনের রাজনীতি হবে সেই পথে, এবং সেই কাজগুলো বিএনপি করে যাচ্ছে এবং আপনাদের সকলকে নিয়ে সেই কাজগুলো আমরা সফল করতে সফল হব।